মে দিবস, 1 মে 1 তারিখ এই দিবসটি পালিত হয়। পুরো বিশ্বের 180টি দেশের মধ্যে এই দিবসটি পালিত করা হয়। 1 মে দিবস শ্রমিকদের আন্তর্জাতিকভাবে এই দিবসটি পালিত করা হয়। এই দিনটি সচরাচর মে দিবস নামে পরিচিত। পুরো বিশ্বের শ্রমিকদের নিয়ে সংগঠনের মাধ্যমে এই দিবসটি পালিত করা হয় 1 মে। বর্তমানে ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 180টি দেশে এই আন্তর্জাতিকভাবে 1 মে দিবসটি পালিত করা হয়। এই দিবসের পিছনে আসল প্রতিবাদ ছিল 8 ঘন্টা ডিউটি নিয়ে। পালন করা হয় যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্র পালিত করা হয় সেপ্টেম্বর মাসের 16 তারিখে। শ্রমিকদের কর্মঘণ্টা নির্দিষ্ট করা হলো 8 ঘন্টা। একসময় শ্রমিকদের বিশ্রাম বা নেতিবাচক ভাবে ডিউটি নির্ধারিত ঘোষণা করা হয়েছিল 8 ঘন্টা। তার মধ্যে আমাদের শ্রমিকদের উপরে 16 ঘন্টা ও 17 ঘন্টা ডিউটির এই দাবি জানানো হয়। এর ভিতরে বিশ্বের কয়েকটি দেশ মিলে আমাদেরকে এই ডিউটি বেশি করানোর কারণে সমস্ত শ্রমিকদের নিয়ে একটি সংগঠন ও আলোচনা সমাবেশ করা হয়েছিল। মালিকদের ইচ্ছা অনুযায়ী ও তাদের প্রয়োজন মতো শ্রমিকদের উপরে 16 থেকে 17 ঘন্টা ডিউটি করানো হয়ে থাকে। এর ভিতরে আমাদের শ্রমিকদের দাবি ছিল 8 ঘন্টা ডিউটি করানোর কথা। 1886 সালে ব্রিটিশ সমাবেশ সংস্থা এই ডিউটিটি উদযাপন করে ও ঘোষণা দেওয়া করা হয়েছিল। 1886 সালে রবার্ট ওয়েন মিস্টার এই ঘোষণাটি পালিত করা হয়েছিল। 8 ঘন্টা ডিউটি করার দাবিতে এই স্লোগানটি ঘোষণা করা হয়েছিল। 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা বিনোদন সহ এই ঘোষণাটি করে দেওয়া হয়েছিল। তার এই চিন্তা থেকে উৎপত্তি হয়ে এরই সমাবেশ সহ এই আন্দোলন করা হয় 1 মে শিকাগো শহরে, যেখানে প্রায় 40,000 শ্রমিক ওখানে সমাবেশ উপস্থিত ভাবে এই ঘোষণাটি করা হয়েছিল। এই সময় পুলিশ ও শ্রমিকদের উপরে গুলি ও বোমা আক্রমণ করা হয়। এই বিক্ষোভদের মাঝখানে একজন মারা যায় ও অনেকে আহত হয়েছিল, তাদেরকে মেডিকেলে ভর্তি করানো হয়েছিল। এই 1 মে উপলক্ষে আমি যে এখন ভাষণটি দিয়েছিলাম, যদি ভিডিওটি ভালো লাগে, আজ 1 মে, 1 মে মাসের 1 তারিখ ভিডিওটি আমি আপনাদেরকে উপস্থাপনা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আমার পরিবারে ঘুরে আসবেন, আমি আপনাদের সবার পরিবারে ঘুরে আসবো। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার 6200 পরিবারে আপনাকে জানাচ্ছি স্বাগতম, আমন্ত্রণ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। গুড বাই, আল্লাহ হাফেজ।